জপতে হবে আল্লাহর নাম, এই জন্য কইলাম, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী না, নবী মোর পরশমণি। একজনের নাম জপতে হবে, তিনি কে? কোন মানুষের নাম জপা যাবে?
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। আপনাদের চোখের সামনে ছেলেরা এই গান বলছে, মুখে উচ্চারণ করার সাথে সাথে ছেলেকে ধমকে স্টেজ থেকে নামিয়ে দিতে হবে। এই বেটা, এই গোটা গানটাই হলো শিরক।
তো এই বক্তা বলতেছে যে নবীর নাম জপবে কেন? নবীর নাম তো জপার বিষয় না, জপবে আল্লাহর নাম। নবীর নাম জপলে কোনো বরকত হবে না, কোনো মানুষ ধনী হবে না। তো এই বক্তা বলতেছে যে নবীর নাম জপবে কেন? নবীর নাম তো জপার বিষয় না, জপবে আল্লাহর নাম। নবীর নাম জপলে কোনো বরকত হবে না, কোনো মানুষ ধনী হবে না। বরং আল্লাহ বলতেছে, নবীর জিকিরকে তো ওয়ারাফা'না লাকা যিকরাক আমি আল্লাহ করেছি। শুধু তাই নয়, ইদা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহর নাম যেখানে, আমার রসুলের নাম সেখানে। আমি নবীর নাম এমন ভাবে ফিট করলাম, আমি আল্লাহর জিকির করতে হলে আমার রসুলের জিকির করতে হবে। ও দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ এমন কাজ করে যেই কাজ বান্দা করে, বান্দা যেই কাজ করে আল্লাহ সেই কাজ করে। পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না, হুজুর আমি ভাত খাই, আল্লাহ ভাত খায়, নাউজুবিল্লাহ। হুজুর আমি হাঁটি, আল্লাহ হাঁটে। হুজুর আমি এই কাজ করি, আল্লাহ ওই কাজ করে। এমন কোন কাজ আল্লাহ করে না যেই কাজ বান্দা করে। আল্লাহ একটা কাজ করে। হুজুর, কোন কাজ আল্লাহ করে? আপনি কতক্ষণ আগে কইছেন নাউজুবিল্লাহ, আবার এখন বলতেছে আমরাও করি, আল্লাহও করে। এমন একটি কাজ আছে, এই কাজটা কি? আল্লাহ বলে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ও জগতের মানুষেরা, নিশ্চয়ই আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমার রাসূলের উপরে আমি দুরূদ পড়ি। আমি আল্লাহর কোনো কাজ নাই, আমি আল্লাহর কোনো কিছুর দরকার নাই। আমি আল্লাহ, আমি ফেরেশতাদেরকে নিয়ে আমার রাসূলের উপরে দুরূদ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ঈমানদারেরা, তোমরা আমার রাসূলের উপরে দুরূদ পড়ো। আমি পড়ি, আমার ফেরেশতারা পড়ে, তোমরাও পড়ো। এই জন্য আল্লাহ নিজে রসুলে পাকের জিকির করে, আল্লাহ নিজে রসুলে পাকের দুরূদ পড়ে। আমরা মুসলমানেরা নবীর জিকির করব। নবীর নামে এত মাহাত্ম্য। আমার আল্লাহ নবী পাকের নাম মোবারক কত সুন্দর করে রাখছে, যেই নবীর নাম আল্লাহ দুনিয়ার মধ্যে রেখেছেন মুহাম্মদ, আসমানের মধ্যে রেখেছেন আহমদ। ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। হযরত ঈসা রুহুল্লাহ বলছে, আমার পরে একজন রাসূল আসতেছে যার নাম হলো আহমদ। আল্লাহ বলে, আমি হলাম আহাদ, আমার বন্ধু হলো আহম্মদ, আমি হলাম আল্লাহ, আমার বন্ধু মুহাম্মদ, আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহর নামের মধ্যে চারটা অক্ষর আলিফ লাম লাম হা, আর আমার নবীর নামের মধ্যে চারটা অক্ষর দিলাম, একটা হলো মিম হা আর একটা হলো মিম দাল। চারটা অক্ষর দিয়ে চারের সাথে মিলিয়ে রাখলাম। আমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বন্ধুকে সাথে লাগাইলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর জিকির করার জন্য আল্লাহ বলছে। আর আমাদের দেশের কিছু আউল ফাউল বাউল বক্তারা, বিচি মৌলবীরা বলে যে আমার রসুলে পাকের জিকির করা যাবে না। আমার নবীর নাম এমন নাম, যেই রসুলে পাকের নাম আহম্মদ মুহাম্মদ হওয়ার কারণে হাশরের ময়দানে আহম্মদ মুহাম্মদ নামওয়ালা মানুষদেরকে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দান করবেন। জোরে জোরে করে, আরো জোরে, আরো জোরে। তো এই রসুলে পাকের নাম আমরা জপবো কি জপবো না? জোরে কোন, জপবো কি জপবো না? আচ্ছা, আপনারা বলেন তো, কোরআনুল কারীমের, এখানে আলেম ওলামারা রয়েছে, কোরআনুল কারীমের একটা অক্ষর কোন মানুষ যদি পাঠ করে তাহলে কয়টা নেকি হয়? বলেন না, কয়টা নেকি হয়? 10টি নেকি হয়। আমার রসুলে পাকের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নামটা কোরআনের মধ্যে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো কোরআনের মধ্যে যদি আপনি পড়েন তাহলেও তো রসুলে পাকের নাম জপলে আপনি শুধু মুহাম্মদ পড়লেও 4 10-এ 40টা নেকি আপনি এমনিতেই পাচ্ছেন। বাবারা আমার, রসুলের শান আজমতকে আল্লাহ কেমন বুলন্দ করেছেন। আল্লাহ বলে দিয়েছেন, ও জগতের মানুষেরা, আমি আল্লাহ বললাম ইয়া ঈসা, ইয়া মুসা, আমি আল্লাহ আমার রসুলকে তো ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া ইব্রাহিম আমি আল্লাহ বলি নাই। আমি বললাম ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ বলে, আমি রসুলকে কখনো ইয়া মুহাম্মদ বলি নাই, কারণ আমার রসুলের জায়গা হলো আদবের জায়গা। এই জায়গায় বেয়াদবি করলে মানুষের আমলগুলো ধ্বংস হয়ে যায়, ওই মানুষ আমল করলে আর কাজে আসবে না। কথা বলেন ঠিক কি না?